দুই ম্যাচ টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ করার পর এবার আইরিশদের বিপক্ষে তিন ম্যাচের টি-২০ সিরিজের জন্য দল ঘোষণা করল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। রোববার লিটন কুমার দাসকে অধিনায়ক করে ১৬ সদস্যের ঘোষিত স্কোয়াডে বড় চমক হলো পেস বোলিং অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিনের অন্তর্ভুক্তি। সাইফুদ্দিন ফিরলেও এই দলে নেই পেসার তাসকিন আহমেদ ও middle order batter Shamim Hossain Patwari. এছাড়া প্রথমবারের মতো দলে ডাক পেয়েছেন টেস্ট ও ওয়ানডে অভিষেক হওয়া উইকেটকিপার ব্যাটসম্যান মাহিদুল ইসলাম অঙ্কন। আগামী ২৭শে নভেম্বর চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে সিরিজের প্রথম টি-২০ ম্যাচ অনুষ্ঠিত হবে। একই মাঠে ২৯শে নভেম্বর ও ২ ডিসেম্বর সিরিজের বাকি দুটি ম্যাচ। ১৬ সদস্যের পূর্ণাঙ্গ স্কোয়াডটি হলো লিটন কুমার দাস অধিনায়ক, সাইফ হাসান সহ-অধিনায়ক, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, নুরুল হাসান সোহান, মাহিদুল ইসলাম অঙ্কন, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, মোস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, শরীফুল ইসলাম এবং মোহাম্মদ সাইফুদ্দিন।